আগে ছিল রানীহাটি, এখন হয়েছে অঙ্কুরহাটি। ওইখানেই শুক্রবারে চলছে বেশি হাঁটাহাঁটি। চলছে কি চলছে না? হ্যাঁ। আর হাট মালিককে আমরা ছেলেরা, আমাদের ছেলেরা বলতে পারলো না, আন্দোলন করতে পারলো না যে হাট শুক্রবারে করা যাবে না। এখানে বাড়িতে থাকলে বিবি দেখিয়ে দেখিয়ে ঘর থেকে বের করে, তোমার লজ্জা করে না? জুম্মার দিন মাসুম বাচ্চারা মসজিদে যাচ্ছে আর তুমি বাড়িতে বসে আছো। এখানে বাড়িতে থাকলে মা দেখিয়ে দেখিয়ে পাঠায়, যা মসজিদে যা। এত বড় দামড়া ছেলে, তুই নামাজ পড়িস না, জুম্মা পড়িস না, তো লজ্জা করে না? ভাত হবে না মসজিদে না গেলে, ধাক্কা দিয়ে পাঠায়। আর এখন সেই যুবক ছেলে একটা অস্ত্র পেয়ে গিয়েছে, একটা ইস্যু পেয়ে গিয়েছে, আমি হাটে যাচ্ছি জুম্মার দিন। এই হাটকে কেন্দ্র করে কত ছেলে জুম্মার নামাজকে কাজা করে দিচ্ছে, কথা বলে না। মুসলমান চিন্তা করে দেখুন, আপনি রাশিয়ায় চলে যান, এই তো কদিন আগে একটা ছবি টোটাল পৃথিবীর মানুষকে পাগল করে দিয়েছে। আপনি শুনলে অবাক হবেন, ওই ছবি দেখলে, ভিডিও দেখলে আপনি অবাক হয়ে যাবেন। রাশিয়ার মানুষেরা একেবারে নামাজ পড়ছে জুম্মার দিন। জুম্মার দিন গ্যাদারিং বেশি হয়, মসজিদে জায়গা হয়নি, বাইরে মানুষ চলে এসেছে নামাজে। ওখানে ঠান্ডা এত বেশি, আপনি থুতু ফেলবেন, থুতু মাটিতে পড়ার আগেই ওটা স্নোতে পরিণত হয়ে যাবে। কিন্তু আপনি ওই ভিডিওতে দেখতে পাওয়া যাচ্ছে যে মসজিদের বাইরে যারা জুমার দিন নামাজ পড়ছিলেন, তাদের পুরো জ্যাকেট, তাদের ব্লেজার, তাদের কোট, তাদের পোশাক পুরো বরফে ঢেকে গিয়েছে। A group of Muslims are performing the Salah on the Friday under the snowfall of Russia. Russia সরজমিনে বরফ পড়ছে, সেই রকম একটা জায়গাতে মুসলমানেরা জুম্মার নামাজ কাজা করেনি। আর আমাদের এখানে এসি চালাতে বসে আছে, জি আপনার কি বলে কলকাতা হাটে জেপি হাটে বসে আছে, পাশেই মসজিদ, সামনে মসজিদ, ডান দিকে বাদিকে। আমরা গিয়ে দুই রাকাত অন্তত পক্ষে ফরজ নামাজটা পড়ে আমরা আসতে পারছি না। বড় আফসোসের ব্যাপার।